Friends, welcome back to my mini blog. তো আজকে অনেকদিন পর আবার তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। সেই রান্নাটা একটু মুখরোচক। শীত পড়ে গেছে, মোমো খেতে ইচ্ছা হয়েছে, তো চিকেনটা পাইনি, অনেকটা লেট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছুটির দিন হলেও আজকে 4 তারিখ, যেহেতু আমার ডিউটি আজকে ছিল। তো তোমাদের সাথে সেই মোমো রেসিপিটাই শেয়ার করব। তো তার আগে চলো লাঞ্চটা করে ফেলি। চলো। মোমো বানানোর জন্য আমি চিকেন নেই, তো চিকেনের মতো করে কিছু একটা বানাতে হবে। হাজব্যান্ড বারবার করে বারণ করেছে যে আজকে করতে হবে না, তো সামনের সপ্তাহে। আমি বললাম ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহে চিকেন দিয়ে বানাবো। তো মন খুব চাইলো, খাবো, খেতেই হবে যেভাবেই হোক। তা আমার কাছে বাঁধাকপি বাড়িতেই ছিল, বাঁধাকপির মানে একটার হাফ ছিল, তা এটার খানিকটা হাফের হাফ কালকে হয়েছে পকোড়া, তার থেকে আমি ঠিক এতটা কেটে নিলাম, এইটুকু কেটে নিলাম। তো এটাকে এখন চলো চপার এতে কেটে ফেলি। পেঁয়াজ আমি কুচিয়েই নিয়েছি। আমার এই চপারের এই মেশিনটা কিনে ভীষণ সুবিধা হয়েছে, আমার সময় বাঁচে অনেকটা। পেঁয়াজ কাটতে গিয়ে যে চোখ দিয়ে জল গড়ায় সেসব আর কিচ্ছু হয় না। আর বাঁধাকপি তো আমি হাতে কাটতেই পারি না, এটা হয়ে আরও বেশি সুবিধা হয়েছে। মোটামুটি হয়ে এসছে, চলো তোমাদের দেখাই কতটা হয়েছে।
जब मेरे बाल हो shiny, I feel power. Glycolic acid के साथ जो हेयर क्वालिटी रिस्टोर करे 3 गुना ज्यादा ग्लॉस के लिए।
আর একটু আমি মিহি করে নেব, আর একটু মিহি হলে বেশি ভালো লাগবে।
Get the shiniest hair of your life.
তো হয়ে গেছে, যতটা চাইছিলাম তার বেশি I think so হয়েছে। খেয়ে দে সোয়াবিনটা সেদ্ধ করে গেছিলাম খাওয়ার আগে। তো এই দেখো সোয়াবিনটা চপারে চপ করে নিয়েছি, পুরো মিহি করে নিয়েছি কিমার মতো। আর এইবার এইটা আর রসুন কেটে নিয়েছি, এইবার এটা থেকে জল ঝরাবো। তো আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে পুরো এটা দিয়ে দেবো।
কতটা জল এর থেকে। এবার এতটা জল যদি এর মধ্যে থাকে তাহলে মোমোটা ভালো হবে না,
The sea, India's first frontier.
পুরো জলটাই আমি এটা নিগড়ে নেব।
The oceans pressing against its shores.
দেখাই কতটা ঝরঝরে হয়ে যাবে জলটা নিগড়ে নেব, দেখো, ঠিক আছে।
Every sunrise over the coast begins with a patrol already at sea.
তো এবার এটার আবার মোমোর যে স্টাফ সেটা তৈরি করে নিই, চলো।
Every deck awake to every horizon.
দিয়ে দেবো সাদা তেল 2 টেবিল চামচ, দিয়ে দেবো রসুন। তেলটা গরম হয়ে গেছে, সয়াবিনটা অ্যাড করে দিলাম। দেবো নুন, আগে তো নুন দিয়েছিলাম,
के समय से ही देखिए, इंडिया पे इतना विश्वास करके इंडिया के तरफ दोस्ती का हाथ बढ़ाया गया है, हिंदुस्तान भी उसी तरह से हाथ बढ़ाया है, तो इसको कंटिन्यू कर रहा है।
আর দেবো গোলমরিচ, যার জন্য আমি কাঁচা লঙ্কাটা কুচি করে দিইনি।
इसमें और गहराई आती जा रही है। अभी तत्कालीन भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी भी, उनकी पर्सनल दोस्ती है पुतिन साहब से।
তো আমি এর মধ্যে আটা ময়দা, এক বাটি আটা এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। আর বললাম তখন এর ওই ছাঁকা জলটা ফেলবো না, এই জলটা এর মধ্যে ইউজ করব।
অনেকক্ষণ হয়ে গেছে, তার মাঝখানে অনেক কাজ করে ফেললাম। চলো এখন আমি খেয়ে দিই একটু বাতাবি লেবু। নুন দিয়ে দিয়েছি, একটু যেন মনে হচ্ছে ঝাল হলে ভালো হতো, গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম। আমার মতো এরকম কে খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তবে বেশি ঝাল খাবো না, আমি আবার বেশি ঝাল খেতে পারি না। আমার হাজব্যান্ড খেতে পারছিল না, এটা হাজব্যান্ডের বন্ধুর গাছের, তাদের বাড়িতে গাছ আছে বাতাবি লেবু, দুটো বড় বড় বাতাবি লেবু দিয়েছিল, বাট আমি ছাড়াতে পারি না। আমার হাজব্যান্ডও খাবে না, তার প্রচণ্ড কাশি, যার জন্য তোমাদের সামনে আমি এখন কোনো চ্যালেঞ্জিং ভিডিওই আনতে পারছি না, সে যে কোনোই, কারণ খেতেই পারবে না ও, এত কাশি হচ্ছে। তো চলো এটা খেয়ে নিই, বাট যার গাছেরই হোক, বোধহয় সুদীপের গাছের, খুব ভালো খেতে সুদীপ, আবার পাঠিয়ে দিও আমার জন্যে, আমি খাবো, আর তোমার বন্ধুর কাশি কমলে তার জন্য পাঠিয়ে দিও। Thank you Sudip. চলো বসিয়ে দিয়েছি, আর এদিকে এবার পুর ভরে রেডি করবো সব।
गुड मॉर्निंग मैम, मैं आपकी आज खाने में आपके लिए क्या बनाऊं? खिचड़ी? हमें जो खिचड़ी खाया सन का खाना आज होटल से आए, ऑर्डर नोट करा। Okay ma'am.
সসটা।
अरे नौकर जमाना हम व्रत रख पेट भर ठूस लेंगे। अब बताएं कुछ खाए पिए के नहीं। हाँ हाँ, ठीक बा। अच्छा, हम रखा तानी फोन, उ हमार कपार पिराता और आज व्रत बा ना।
রসুনটা দিয়ে দেবো, যে রসুনটা ছিল। সসটা।
अरे नौकर जमाना हम व्रत रख पेट भर ठूस लेंगे। अब बताएं कुछ खाए पिए के नहीं। हाँ हाँ, ठीक बा। अच्छा, हम रखा तानी फोन, उ हमार कपार पिराता और आज व्रत बा ना।
রসুনটা দিয়ে দেবো, যে রসুনটা ছিল।
हम दवा।
अच्छा, अच्छा, चला,
এর মধ্যে এখন অ্যাড করে দেবো সামান্য নুন, কারণ সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। আর দেবো সামান্য চিনি, ঝালটা ব্যালেন্স করার জন্য, নুন ঝাল সব কিছু ব্যালেন্স করার জন্য। এরপর যদি এটা বেশি ঝাল হয়ে যায় সেটা আলাদা ব্যাপার।
एक बात पूछूं मैडम मैं आपसे? जिंदगी का असली मजा तो आप ले रही हैं।
আর দেব
कैंसर का झूठा रिपोर्ट बनाकर आपने तो अपने पति को गुमराह करके रखा है।
সামান্য 1 চামচ মতো সয়া সস।
अरे ये सब तो हमारे बाएं हाथ के काम रहे, बाएं हाथ के। और जो पति बोल रहल बाड़ू, हम पूरा ससुराल वालन के गुमराह करके रखले बानी।
আর দেব লেবু।
ऐसा क्यों किया आपने?
যার বাড়িতে ভিনিগার আছে তারা ভিনিগার ইউজ করতে পারবে, বাট আমার কাছে ভিনিগার নেই, লেবুর রসটাই আমি দিচ্ছি।
काहे कि हम ऊब गए रहे वो गरीबस लाइफस्टाइल से। वो भी कोनो जिंदगी रहे। सुबह उठा, पति के टिफिन बनावा, ननद के टिफिन बनावा, लड़कन के तैयार करके स्कूल भेजा, दिन भर भाग।
এতে হচ্ছে ঝাল হয়েছে, আমার হাঁচি হচ্ছে, ওখানে এ হচ্ছে আর এদিকে হাঁচি হয়ে যাচ্ছে আমার। তো ঝাল হলে আজকে আমার কপালে দুঃখ হয়েছে, ঠিক আছে, আমার হাজব্যান্ড খাবে না, এটা স্কিপ করবে, শুধু শুধু খাবে। তবে ঝাল মিষ্টি যে যার নিজের স্বাদ অনুযায়ী, যে ঝাল বেশি খায় নিশ্চয়ই ঝাল বেশি খাবে। আমার হাজব্যান্ড যেহেতু ঝাল একদমই পছন্দ করে না, এর সাথে সাথে আমারও খাই না আমি, তো দিয়েছি 4টে, মনে হচ্ছে ঝাল হয়েছে, তবুও
अरे कौन बात के धागा से पति पत्नी के रिश्ता बांधल होला? तू धागा के ही तोड़ देलू।
এইভাবে কিন্তু মোমোর স্পাইসি সসটা, টমেটো সসটা বানাতে হয়।
जिंदगी कबो आसान ना होला, ओके आसान बनावे के पड़ेला।
তো প্রত্যেকে বাড়িতে ট্রাই করো।
हम तोहर से पूछा तानी कि राजा जनक के पुत्री सीता के जिंदगी आसान रहे?
আজকে যে মোমোটা বানালাম সেই মোমোটাও কেমন খেতে হয় সেটা তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কমেন্টে বা মেসেজে জানিও।
अरे जब राजा जनक के पुत्री सीता के जिंदगी आसान न रहे तो तोहार कैसे हो जाई? तोहार कैसे हो जाई?
আশা করি সবারই ভালো লাগবে।
खाली नाम ओकरा से केहू सीता।
তো।